প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি অক্টাল এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে 0 থেকে 7 পর্যন্ত 8টি অঙ্ক ব্যবহার করা হয়, যেখানে সবচেয়ে ছোট হচ্ছে 0, সবচেয়ে বড় হচ্ছে 7। তো আমরা জানি যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 17 এর পরের সংখ্যাটি কত? তো আমরা জানি যে 17 এর পরের সংখ্যাটি হচ্ছে 20। কেন? কারণ বড় অঙ্কের জায়গাটা 0 দখল করে, আর বড় অঙ্কের জায়গাটা 0 দখল করলে আগে এক বাড়ে, তাহলে একের সাথে এক বেড়ে কত হলো? 2, অর্থাৎ 17-এর পরের সংখ্যাটি হচ্ছে 20। তেমনিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 77, 77-এর পরের সংখ্যাটি কত? 77-এর পরের সংখ্যাটি হচ্ছে 100। কিভাবে? বড় অঙ্কের জায়গায় 0, বড় অঙ্কের জায়গায় 0, আগে কত? 1। তো যদি আমরা এই ব্যাপারটি বুঝতে পারি তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা বলো তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে 177-এর পরের সংখ্যাটি কত হবে? জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দাও।